আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, সাহাবীদের জীবনের উপরে সংক্ষিপ্ত আলোচনার বিশ নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব উম হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে, যিনি উম্মে সুলাইম অর্থাৎ আনাসের যে মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোন ছিলেন, আনাসের খালা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরও খালা, মাহরাম ছিলেন তিনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হারাম এর বিনত মিলহান এর কাছে আসতেন। তিনি তার স্বামী ছিল ওবাদ ইবনে সামেত। একদিন তার কাছে আসলেন, তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি খানা খাওয়ালেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল থেকে তিনি খুশকি ইত্যাদি এ ধরনের কিছু তিনি উঠিয়ে দিচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমালেন, অতঃপর জাগ্রত হলেন হাসা অবস্থায়। তখন উম্মে হারাম মহানবীকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, আপনি হাসছেন কেন? খালা জিজ্ঞাসা করছেন, মহানবীর খালা। বলেন যে আমার উম্মতের কিছু মানুষ তাকে তাদেরকে দেখেছি, তারা আল্লাহ রাস্তায় গাজী হয়ে বের হয়ে এসে যুদ্ধ করার জন্য তারা এই সমুদ্রের মাঝখান দিয়ে তারা কি করবেন, যাবেন বা এই সমুদ্রের উপর দিয়ে যাবেন, দুটোর ব্যাখ্যা আছে। তারা মুলুকান কাল উসরাহ, তারা বাদশার মতো বিশাল নৌবহরে উঠে যাবেন, এটা বললেন। এরপরে তিনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আমি তা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, হেরাম বলছেন, আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রসুল, আপনি দোয়া করেন তাদের মধ্যে আল্লাহ যেন আমাকেও সামিল করেন। এই আল্লাহ রসুল দোয়া করলেন, আবার তিনি মাথা রাখলেন, রেখে ঘুমালেন, হাসা অবস্থা উঠলেন, আবার জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রসুল আপনি হাসছেন কেন? তখন তিনি বললেন, একই কথা বললেন, যে সেম উত্তর দিলেন প্রথম উত্তরের মতো। তিনি বললেন যে আপনি দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। উম্মে হারাম মহিলা হয়ে রাসূলের খালা, যিনি খালা লাগেন তিনি, এবং প্রকৃতপক্ষে খালা, সেটা দুধের সম্পর্ক হোক বা আত্মীয় সম্পর্ক হোক সরাসরি। তো দ্বিতীয়বার প্রশ্ন করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে আল্লাহ রসুল আমাকে দোয়া করেন যেন আমাকে আল্লাহ সামিল করেন, তখন আল্লাহ রসুল বললেন যে তুমি তো তাদের একেবারে সামনেই থাকবে, অর্থাৎ তাদের মধ্যে তুমিও থাকবে, তুমি তাদের সামনে থাকবে। তো মেহরাম তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যুগে যে নৌবহর কনস্ট্যান্টাইন বা কনস্টান্টিনিয়া স্পেনের উদ্দেশ্যে বের করেছেন মুআবিয়া ইবনে আবু সুফিয়ান, তাদের মধ্যে তিনি যুদ্ধে বের হয়েছিলেন এবং তার বাহন থেকে তিনি বেহুশ অবস্থায় পড়ে গিয়ে যখন পাহাড় অর্থাৎ সমুদ্র পাড়ি দিয়েছেন তখন তিনি মারা যান, আল্লাহ রাস্তায় মারা যান। তো এখান থেকে বোঝা গেল যিনি জান্নাতি, এটা বোঝা গেল তাদের মধ্যে। হ্যাঁ, এই হাদিস থেকে এটা ক্লিয়ার হয়েছে। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া যে করেছেন যে তারা সুসংবাদ দিয়েছেন আল্লাহ রাস্তায়, তা আল্লাহ রাস্তায় মারা গেলে সে শহীদ, শহীদ হয়েছেন এবং জান্নাতি, এটা বোঝা গেল।